আমার সবাইকে খেতে দেবো, দেখো খেতে দেবো সবাই।
নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবে না। তো আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে, তো আজ এই প্রথমবার বেগুনি কালারের বাঁধাকপি যেটা হয় সেটা বাগান থেকে তুলবো, তুলে একটা অন্যরকম রেসিপি তৈরি করব কাঁকড়া দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই যে বাঁধাকপি তুলবো, দেখুন আমার গাছে হয়েছে কি সুন্দর। এখানে আর এই আরেকটা হয়েছে, এখানে এই যে এই বাঁধাকপিগুলো হয়েছে। তো আমি তুলবো, তো আজ একটাই তুলবো। শোনো, ছুরিটা নিয়ে এসে তো কাটি।
না, আমার একটা দাও, আমার ছুটি ভালো লেগেছে।
কি
মাদার ছুটি
তো বন্ধুরা, আজ বাঁধাকপির সঙ্গে কাঁকড়া, একদম নদীর কাঁকড়া এটা। তো এই তো এই বেগুনি কালারের বাঁধাকপি দিয়ে আর সুন্দরবনের নদীর কাঁকড়া দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো খুব মজাদার একটা রেসিপি, তো এই প্রথমবার রান্না করব, আশা করি ভালো হবে। তো সাথে থাকুন। তো চলুন আমি কাঁকড়াগুলো কেটে নিই আর বাঁধাকপিটাও কেটে নিই। তো এবারে বেগুনি কালারের বাঁধাকপিটা আমি কাটবো।
এটা বেগুনি, হ্যাঁ বেগুন ওটা
এই যে
বেগুনি বলে যাচ্ছে।
এত সুন্দর কালারটা, তো এই প্রথমবার রান্না হবে। কি সুন্দর কালারটা, শোনো দেখেছিস? এটাকে কি বলে বলতো? এগুলো ফেলবো না, এগুলো। তো এবার এটা কাটবো। ইস কি সুন্দর দেখতে, দেখেছিস শোনো?
হ্যাঁ
এ বাবা কি সুন্দর দেখতে এটা।
রসুন কাটছি আমি, রসুনগুলো
হুম, এই যে
এতে একটু কুমড়ো নিয়ে আছে, কুমড়ো না এগুলো
এটা এরকম বড় বড় করে দেব, এরকম করে করেই রাখবো।
এগুলো মাটা আটটা আছে, মাটা আটটা আছে, কি যা কি আটটা আছে।
এটা তো এই প্রথমবার কাটলাম আর প্রথমবার দেখলাম, এত সুন্দর লাগছে না,
তোমার ব্যাগে তো এরকম
কি সুন্দর ভিতরটা সাদা সাদা, দেখতে এত সুন্দর মজা লাগছে না।
ধুয়ে নিলাম। ও মা, এগুলো সব ধুয়ে নিয়েছি,
হুম, বাহ,
ধুয়ে নিয়ে
এই তো এত সুন্দর লাগছে না দেখতে। এখানে কাঠিগুলো দেখে নিয়েছি।
ও মানে করে একটু জল দাও।
এটা এটা নারকেলের কাঠি, এটা কাঁচা হলেও আরও ভালো হতো। তো আমি এইভাবে একটা কাঠি নিলাম, এই কাঠিটা দিয়ে এইভাবে এই এটা এইভাবে দিয়ে দিলাম, না হলে সেদ্ধ করলে এটা ছাড়িয়ে যাবে, সেই জন্য। ভেঙে যাচ্ছে, যেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যাবে এইভাবে গেঁথে নিতে হয়।
এটা নেবে না তুমি,
এই যে
একটু জল টেনটা
এইভাবে। তো এইভাবে সবগুলো আমি কাঠি ভরে নিলাম, এগুলো যেন পাপড়িগুলো না খুলে যায় সেই জন্য। তো এইভাবে আমি ধুয়ে নেব। কাঁকড়াগুলো এবার ধরবো। হুম, ভয় পাচ্ছে কিন্তু, ওই দেখ একদম নদীর কাঁকড়া, কিন্তু কাঁকড়াগুলো একটু দেখতে সাইজে একটু ছোট, কাঁকড়াগুলো বাঁধা কাঁকড়া কিন্তু।
দিয়ে কুমড়ো, কুমড়ো ছবি, কুমড়ো ছবি, কুমড়ো ছবি।
এইভাবে
হুম
এইভাবে কাঁকড়াগুলো কেটে নেব, শাঁখগুলো সব খুলে যাচ্ছে।
কি আমি
আর এইটা এইভাবে এইভাবে কেটে নেব, নিয়ে আগে ধুয়ে নেব, ধুয়ে তারপরে আবার কাটবো আমি। এই যে না হলে যে ঘিনুগুলো থাকে না সেগুলো বেরিয়ে যাবে। এটা পুরো মেয়ে কাঁকড়া। আর কাঁকড়াগুলো ছোট দেখে নিয়েছি, খুব শক্ত হয় ছোট কাঁকড়াগুলো তো, খুব শক্ত কাঁকড়াগুলো একদম খুব সুন্দর হবে না, কামড়ে দেবে না। এবার দড়ি দিয়ে বাঁধা, টেনশন নিলে ভালো।
খাবো দেখবি? আমি আমাদের খাওয়া দেখবি?
কাঁকড়ার এই মাথাগুলো না এইভাবে ভেঙে দিতে হয়, কিন্তু কি দিয়ে ভাঙবো শোনো, একটা পাথর দিত, এভাবে সব ভেঙে দিতে হয়। এইগুলো খুব ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। হা করেছিল, আমাকে কামড়েতে এসেছিল। হুম,
কাম
কাটা হলো না। সব এবার ধুয়ে নেব। তো আমি বাঁধাকপিগুলো ধুয়ে নেব। এর রস, এইটা কিন্তু রস করলে খুব ভালো কালার আসবে।
ও মাম্মা, আমার কয়টা টেনে দাও না,
ও তুমি বদমাইশি করো না কিন্তু, আমি বলছি।
আমি বাড়ি থেকে জল।
কাঁকড়াটাও ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে দেখ কি সুন্দর কালার হয়ে গেছে।
নাম বলতে গিয়ে কার নাম বলে ফেলবা তুমি? বাবার নাম বলতে গিয়ে ঠাকুরের নাম বলে ফেলবা।
এটা আমি এবার জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো।
জমিয়ে বলো। হুম, তাহলে বুড়ো আঙুল দেখালি কেন? ভালো দিয়ে বুঝে তোর মা ঘরে নিয়ে ও আমি করি
এগুলো থাকবে। এই কাঁকড়াটা এবার এইভাবে এগুলো এইভাবে তুলে দিয়ে দেবো।
রে
ভর্তি করে জল দিয়ে দেবো, তার উপর থেকে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এটাই একসঙ্গে সেদ্ধ করব। কাঁকড়া ভাজলে ঘিগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য
ভালো লেগে এখন তরকারি খাই লেগে
উপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে তো এ কালারটা নষ্ট হবে না। আর নুন দিয়ে দেবো।
একে চন্দ্র
তো আমি এবার উনুনে এটা বসিয়ে দেবো, ঢেকে দিয়ে সেটা সেদ্ধ করে নেব। তো বাঁধাকপি আর কাঁকড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। তো এটা আমি এবার নামিয়ে দেব, দিয়ে কাঁকড়াগুলো বাঁধাকপি থেকে সব তুলে নেব।
এটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আমি এবার কাঁকড়াগুলো সব বেছে বেছে তুলে নেব। এর মধ্যে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো।
ভালো লাগছে না, ভালো লাগে।
কালো চুল।
হুম।
তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কুচি ভেজে নেব খুব ভালো করে, এটা না হালকা করে। তো এবারে আমি কাঁকড়াটা দিয়ে দেবো, একটু ভেজে নেব। মধ্যে এবার একটু হলুদ দিতে হবে, হলুদ দেবো, নুন তো দেওয়া ছিল আগে। এদিকে আয়, এবার এখানে দেখা। বাঁধাকপিটা জল সমেত নিয়ে নেব তুলে। দাঁড়া,
ও মা, দেও না।
মেরে মারবো কিন্তু, দাঁড়া,
এখন নাকি পাগলে ফেঁকা মেমে মেমে কপলে
নিয়ে নেব। তো বাঁধাকপি কাঁকড়ার তরকারি আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এটা দিদি।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ও ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থেকো। তো বন্ধুরা, অন্য আর একটা নতুন পর্বে অন্য আর একদিন দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আপনারাও ট্রাই করুন।